আবু সাইদ হত্যার ভিডিও এআই দিয়ে বানানো, বললেন হাসিনার আইনজীবী। আসসালামু আলাইকুম, স্বাগত Kp Tv নিউজে। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী সতেরো আগস্ট পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ছয় আগস্ট বেলা এগারোটার পর থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য গ্রহণ কার্যক্রম চলে। মাঝখানে কিছুক্ষণ বিরতিও দেওয়া হয়। এদিন সাক্ষ্য দেন দুই প্রত্যক্ষদর্শী। তারা হলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু এবং এনটিভির রংপুর প্রতিনিধি এ কে এম মইনুল হক। তারা দু হাজার তেইশ সালের ষোলোই জুলাই সংঘটিত আবু সাইদ হত্যাকাণ্ডের আগের ও পরের পরিস্থিতি আদালতের সামনে তুলে ধরেন। সাক্ষ্যগ্রহণ শেষে আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন দুই সাক্ষীকে জেরা করেন। সাংবাদিক মইনুল হককে জেরা করতে গিয়ে আইনজীবী আমির হোসেন দাবি করেন, আবু সাইদের ওপর হামলার যে ভিডিও ফুটেজ রয়েছে তা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। তবে মইনুল হক এই দাবি অস্বীকার করে জানান, ফুটেজটি তিনি নিজেই ধারণ করেছেন এবং সেটি সম্পূর্ণ সত্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।